সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি নতুন ভিডিও, এই যে এই দুইটি স্লিংশট, একটি হ্যান্ডমেড এবং আর একটি হ্যান্ডমেড, এই কিন্তু এটি চাইনিজ যে স্লিংশট অথবা অরিজিনাল স্লিংশটের মাপে কাটা। অনেকেই আছেন যারা এগুলো দিয়ে শ্যুট করেন এবং অনেকেই আছেন যারা এটা দিয়ে শ্যুট করেন। দুটোর পক্ষে অ্যাঙ্কার পয়েন্ট সেম জায়গায় থাকবে, এই চোখের সোজা। চোখের সোজা যখন অ্যাঙ্কার পয়েন্ট রাখবেন, এই সোজা একেবারে রাখতে হবে, কিন্তু রেফারেন্স পয়েন্ট যেটা, যে আমরা টার্গেটটাকে কোথায় রাখবো এই সাইডের, তো সেটা হবে এটার, যদি প্রথমে এটা দেখাই তাহলে এটার এই সাইডের এই রাবারের মাঝে এবং এটার এই রাবারের মাঝে। যদি বাম হাতে স্লিংশট ধরেন তাহলে এই রাবারের মাঝে এবং ডান হাতে ধরলে এই রাবারের মাঝে। আর যদি এটা দিয়ে ধরেন, এটা স্কিপ করলাম, এটা না হয় এই যে সাইডের রাখলাম, আর এটার একেবারে এইখানে টার্গেটটাকে রাখতে হবে, এই স্ট্রেট, একেবারে স্ট্রেট রাখতে হবে। তো এটা দিয়ে আমি দুইটা শ্যুট করব। ওই যে আমাদের টার্গেট দেখতে পাচ্ছেন কিনা সঠিক জানি না, আমি দুইটা শ্যুট করছি, দেখি কয়টা লাগাইতে পারি। আমি যে অ্যাঙ্কার পয়েন্ট রেফারেন্স পয়েন্টটা দেখাইছি সেই রেফারেন্স পয়েন্ট অনুযায়ী শ্যুট করব। একটা, এবং দুইটা, দুইটা শুটই পারফেক্ট হয়েছে। এখন আমরা এই কাঠের যে স্লিংশটটা আছে এটা দিয়ে করব। এই যে এটা দিয়ে যদি আমরা শ্যুট করি তাহলে 45 ডিগ্রি অ্যাঙ্গেলেই সব থেকে বেস্ট। এটা দিয়ে দুইটা শ্যুট করব, একটা, এই দুইটা। যদি আপনাদের হাত এবং যেই যেই বিষয়বস্তুগুলো আছে প্রেক্ষাপট সেগুলো মেনে গুলি করতে পারেন তাহলে আপনাদের শুট 100-100 লাগবে। আর সব স্লিংশটেরই কিন্তু এক একটা মাপ থাকে না। ধরুন আপনারা যদি এটা দিয়ে গুলি করেন তাহলে এটা যতই হোক সেটা কোনো বিষয়বস্তু না, এদিক দিয়ে টার্গেট রাখবেন। কিন্তু এটার বিষয় সম্পূর্ণ ভিন্ন, এটা 8 সেন্টির, সেহেতু এখানে অ্যাঙ্কার পয়েন্ট এই রাবারের মধ্যে। আর যদি এটা 7.5 হতো তাহলে 7.5টার বেশ বেলায় এইখানে হতো অ্যাঙ্কার পয়েন্ট। আর যদি এটা 9 সেন্টির হতো তাহলে এইখানে এই রাবার। অনেকেরই ধারণা থাকতে পারে যে 9 সেন্টি কিন্তু অনেকটা আরও একটু বড় হয় এটার থেকে, 9 সেন্টিতে হিট এত ভালো আসে না। কিন্তু আমার যদি মতে বলেন, জিজ্ঞেস করেন, তাহলে আমি বলবো যে আপনারা যদি প্র্যাকটিস করেন তাহলে সমস্ত স্লিংশট দিয়েই আপনারা ভালো শুট পেতে পারেন। আর এখন আপনাদের একটু এটাও বলে নিই যে কোন স্লিংশট অরিজিনালটা এবং এই ডুপ্লিকেট গাছেরটা, এটা এই দুটো দিয়ে কোন কোন অ্যাঙ্গেল, কোনটার জন্য কোন অ্যাঙ্গেল বেস্ট। আমার কাছে জিজ্ঞেস করলে এটা অরিজিনাল স্লিংশট, এই অরিজিনাল স্লিংশটের ক্ষেত্রে 180 ডিগ্রিটা বেস্ট। যে গুলি করার মধ্যে সবচেয়ে সহজ অ্যাঙ্গেল হচ্ছে 90 ডিগ্রি, আর সবচেয়ে কঠিন হচ্ছে 80 ডিগ্রি, তারপরেও 80 ডিগ্রি সবচেয়ে বেস্ট। আর যদি এটা দিয়ে গুলি করতে চান তাহলে 45 ডিগ্রি, 145, তার মানে এই যে স্লিংশটটা একেবারে এইভাবে কুঞ্চে বেঁকা। আর 80 ডিগ্রি তো মানে স্ট্রেট, সেটা এটার জন্য প্রযোজ্য, এবং 45 ডিগ্রি এটার জন্য। এবং এটাতে দেখি এখন আমরা 9 সেন্টির বেশে একটা শ্যুট করব। 9 সেন্টির বেশ যেটা সেটাও লাগছে। তো আপনাদের কাছে অনুরোধ একটাই যে আপনারা যখন স্লিংশট নেবেন তখন অ্যাঙ্কার পয়েন্ট, রেফারেন্স পয়েন্ট সব ঠিক রেখে শ্যুট করবেন। যখন শ্যুটটা আপনারা করবেন আপনাদের একবারে রিল্যাক্স মাইন্ডে শ্যুট করতে হবে। যদি অন্য কিছু চিন্তা করেন এবং শ্যুট করতে চান তাহলে শ্যুট লাগবে না, স্বাভাবিক বিষয়। আর এটার পিছনে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প নেই এটা যদি শিখতে চান। আর আপনারা যদি এটা শিখেন তাহলে লস নাই। অনেকে আছেন যারা পাখি মারবেন, পাখি মারলে লস নাই। আবার যদি আপনারা চান যে এরকম এমিং ভিডিও বানাবেন তো সেটাও বানাতে পারেন। আমি পার্সোনালি পাখি মারি, কিন্তু এটা ক্যামেরার সামনে আনলে এটা কীরকম হয় না, বাংলাদেশে যেহেতু এটা অবৈধ, তো সেটা নিয়ে আর কোনো ভিডিও দিলাম না। এটা দিয়ে আরেকটু শ্যুট করি আমি। এটা এখন 45 ডিগ্রি অ্যাঙ্গেলে শ্যুট করব। 45 ডিগ্রি অ্যাঙ্গেলে শ্যুট করার মধ্যে কিন্তু টার্গেটটাকে এইখানে রাখতে হয়, ওইটার মাঝখানে রাখলেই হয়, কিন্তু ওই হ্যান্ডমেডটার, কিন্তু এটার এই কোনায়। আর 45 ডিগ্রির অ্যাঙ্কার পয়েন্টটাও হবে এইখানে, এই হারে একটু নিচে, এখানে দেখি লাগাতে পারি কিনা। আমি বলতে গেলে 80 ডিগ্রি এবং 90 ডিগ্রিতে গুলি করা ভালো পারি, ভালো বলতে গেলে পারি আর কি, কিন্তু 45 ডিগ্রিতে এত বেশি অনুশীলন নেই। 45 ডিগ্রিতে হ্যান্ডমেড ওইটা দিয়ে বেশি ভালো পারবো। লাগছে যা হোক 80 ডিগ্রি এখন, না সরি 90 ডিগ্রি। আমার সমস্ত শ্যুটগুলোই পারফেক্ট হয়েছে। তো আমি বলি কি ভাই, প্র্যাকটিসের বিকল্প নেই। যদি আপনারা এটা শিখতে চান তাহলে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এরপর যখন আপনারা এটা দিয়ে শ্যুট করতে করতে 500-600-র মতো শ্যুট করবেন, তখন দেখবেন আপনারা এমনিতেই 10টার মধ্যে 5টা হলেও লাগাতে পারছেন। আর যখন আপনারা 10 মিটারের ভিতর, এটা আমার থেকে 10 মিটার ডিস্টেন্সে আছে, 10 মিটারের ভিতর ভালো করে শ্যুট লাগাতে পারবেন। 10টা মেরে 60টা যখন লাগাতে পারবেন তখন আপনারা ওইটা 15 মিটার দূরত্বে নিয়ে যাবেন। এভাবে আস্তে আস্তে ক্রমশ দূরত্ব বাড়াতে হবে। আর যদি অনেকে আছে যারা নিচে শ্যুট করতে চায়, নিচে যেভাবে স্ট্রেট ধরে ছেড়ে দেবে সেটা এরকম নয়। বডি অ্যাঙ্গেলও একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। বডি অ্যাঙ্গেল একেবারে 45 অ্যাঙ্গেলে থাকতে হবে। আমার পাগুলো লক্ষ্য করেন আমি কীভাবে রাখছি, একটা একটু সামনে, যখন আমরা শ্যুটটা করব তখন আমাদের এই যে বডি, আমাদের হাতটা স্ট্রেট এভাবে, আর যখন উপরে করবো সেম এইভাবে। অনেকে আছেন যারা ধরেন ওইখানে আমার টার্গেটটা ওই ডালটার মধ্যে, যে আমি একবারে ওইটার নিচে গিয়ে শুট করবো, ঠিক আছে, এইভাবে। অথবা ধরেন ওই বোতলটা যেটা আমার টার্গেট সেটা আমার উপরে আছে, যে ওইখানে আমার এই বোতলটার বদলে একটা পাখি আছে, পাখি তো এমনিতেই ভীত একটা জিনিস, এরপরে প্রাণের মায়া কান্না আছে। যদি আপনি ওটার কাছে গিয়ে শ্যুট করতে যান তাহলে স্বাভাবিক বিষয় সেটা ওরা মারবে। কিন্তু যখন ধরেন একটা ঝোপঝাড়ওয়ালা গাছ, আপনার ওইটার মধ্যে পাখি দূর থেকে দেখতে পারছেন না, তো আপনি সেটা নিচে গিয়ে শ্যুট করতে পারেন, কিন্তু সেটাতে করেছি এত ভালো হবে না। কেন ভাই, আমি একটু ধরেন দূরে যাচ্ছি, এই যে এই দূর থেকে শ্যুটটা করতেছি, আমার পাউস হাত থেকে স্লিপ হয়ে গেছে, তো এই শ্যুটটা মিস গেছে, এটা লাগে গেছে সামথিং। আবার লাস্ট শ্যুট, এই যে লাস্টটাও লাগছে। এই যে আমি এই দূর থেকে শ্যুট করছি, দূর থেকে শ্যুট করা থেকে আমার লাগছে না, ধরেন দশটার মধ্যে 4টা অথবা 5টা মিস যাবে, কিন্তু 5টা তো পড়বে, তো সেই 5টা নিয়েও খুশি থাকতে হবে। আর যদি আপনি নিয়মিত প্র্যাকটিস করেন, যে এমন হতে পারে 10টা মারলে 10টা লাগাতে পারবেন। তো সেই বিষয়বস্তুগুলো লক্ষ্য রেখে যদি আপনি শ্যুট করেন তাহলে আপনার টার্গেট 100 100 লাগবে। এবং যে সমস্ত বিষয়গুলো বললাম, ওই গাছের কাঠের স্লিংশট এবং এই প্লাস্টিক দিয়ে বানানো স্লিংশট, এই দুটোর মধ্যেই তফাৎ আছে। এই দুটোর অ্যাঙ্কার রেফারেন্স এগুলো এত বেশি না, কিন্তু অ্যাঙ্কার পয়েন্ট ঠিক থাকলেও রেফারেন্স পয়েন্ট কিন্তু এটা মাঝখানে এই গ্যাপটা যত বড় হয় তত বৃদ্ধি পায়। যদি মনে হয় যে উপকার হয়েছে তাহলে একটি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন। ধন্যবাদ।